নমস্কার, আমি সুমন্ত, দেখছেন এক নজরে 25। ভারতে ফেরার পর প্রথমবার bangladesh এর সহকারী হাইকমিশনার আরিফ মোহাম্মদ প্রথম কোন সংবাদ মাধ্যমের মুখোমুখি হলেন। নিউজ ভ্যানগার্ডের প্রতিনিধির কাছে এক্সক্লুসিভ সাক্ষাৎকারে জানালেন যে এখনই ভিসা পরিষেবা চালু হওয়া নিয়ে তার কাছে কোনো তথ্য নেই, তবে এর যে প্রভাব দুই দেশেই পড়েছে সে কথা জানাতে ভুললেন না সহকারী হাইকমিশনার আরিফ মোহাম্মদ। তীর্থমুখ মেলা নিয়ে tripura র ধলাই এবং গোমতী জেলায় হাই অ্যালার্ট জারি করল বিএসএফ। 13 এবং 14 জানুয়ারি দুদিন ধরে পৌষ সংক্রান্তি উপলক্ষে আয়োজিত তীর্থমুখ মেলাকে ঘিরে সতর্ক সীমান্ত নিরাপত্তা বাহিনী। তাই যে কোনো রকম অশান্তি এড়াতে ভারত bangladesh সীমান্ত সংলগ্ন tripura র এই দুই জেলায় হাই অ্যালার্ট জারি করা হয়েছে। ড্রোন এবং নাইট ভিশন ক্যামেরার সাহায্যে সীমান্তে নজরদারি চালাচ্ছে বিএসএফ। যুক্ত করা হয়েছে টিএসআর এবং স্থানীয় থানাকে। রাজ্য প্রতীকে নেই রাজ্যের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি। রেফারেন্স পিরিয়ডে বিধানসভায় বিষয়টি তুলে ধরেন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। এদিন বিরোধী দলনেতা অভিযোগ করেন, কোন রকম আলোচনা ছাড়াই রাজ্য লোগোর জন্য এগিয়েছে। পাল্টা জবাব দিতে গিয়ে মুখ্যমন্ত্রী Manik Saha বাম আমলের অপদার্থতা নিয়ে প্রশ্ন তোলেন, বলেন বাম আমলের লোগো নিয়ে ন্যূনতম পদক্ষেপটুকুও করা হয়নি। পাশাপাশি তিনি জানান, অঙ্কন শিল্পী সমাজের বিশিষ্টদের সঙ্গে আলোচনা করার পর মন্ত্রিসভার সম্মতিতে লোগোটি কেন্দ্রের অনুমোদনের জন্য পাঠানো হয়েছিল। গত 10 তারিখ রাজ্যে যে ইডি অভিযান হয়েছিল, এদিন তা নিয়ে বিধানসভায় প্রশ্ন তোলেন বাম বিধায়ক নির্মল বিশ্বাস। নেশাবিরোধী অবস্থান নিয়ে সরকার পক্ষ বিবৃতি দিতেই চেপে ধরেন বাম বিধায়ক। পাল্টা বাম আমলের ব্যর্থতা নিয়ে আক্রমণ শানান স্বরাষ্ট্রমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী Manik Saha. এদিন তিনি জানান, নেশামুক্ত রাজ্য গড়তে বিনামূল্যে চিকিৎসার ব্যবস্থা সহ বিভিন্ন সচেতনতামূলক কর্মসূচি গ্রহণ করা হয়েছে। পাশাপাশি প্রতিদিন গাঁজা গাছ কাটা সহ নেশা সামগ্রী নিয়ে কাজের সঙ্গে যুক্তদের গ্রেফতারেরও ব্যবস্থা গ্রহণ করা হয়েছে সরকারের তরফে। 5 খয়েরপুর স্থানীয় এলাকা কমিটি বিভিন্ন দাবিতে সোমবার সার্কিট হাউসের সামনে গান্ধী মূর্তির পাদদেশে বিক্ষোভ প্রদর্শন করে। তাদের দাবিগুলি হল, 4টি ভিলেজ কমিটিকে পুরাতন agartala আরডি ব্লক থেকে সরিয়ে কাছাকাছি বেলবাড়ি আরডি ব্লকে অন্তর্ভুক্ত করতে হবে। রাধামোহনপুর ভিলেজ কমিটি, পশ্চিম Radhamohanpur village committee, Bardhaman Thakur village committee, Dhupchhara village committee, এই 4টি ভিলেজ কমিটিকে বেলবাড়ি আরডি ব্লকের অন্তর্ভুক্ত করতে হবে।
আজ ধলাই জেলা সদর আমবাসায় আসেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। আমবাসা মহকুমার কমলাছড়ায় পানীয় জলের উৎস তৈরির কাজ চলছে। মূলত এই কাজ পরিদর্শনেই আসেন রাজ্যপাল। কমলাছড়া এলাকায় বেশ কিছুদিন ধরেই পানীয় জলের সমস্যা চলছে। মূলত এই এলাকায় বিপুল অংশের মানুষের বসবাস রয়েছে, তাই পানীয় জলের সমস্যা নিরসনে রাজ্য সরকারের তরফে সেখানে ডিপ টিউবওয়েল বসানোর প্রক্রিয়া চলছে। এদিন তারই পরিদর্শন করে সংশ্লিষ্ট বিষয়ে খোঁজ খবর নেন রাজ্যপাল। মন্ত্রী রতনলাল নাথের স্বপ্ন মোহনপুর পৌর পরিষদকে এক নম্বর করা, আর এই স্বপ্নের বাস্তবায়নের কাজ করে চলেছেন পুর পরিষদের সাফাই কর্মী দিদিরা। প্রতিদিন সকাল 6টা থেকে বেলা 9টা পর্যন্ত 18 জন সাফাই কর্মী গোটা পুর পরিষদ এলাকাকে পরিষ্কার করে রাখছেন। পৌরবাসীদের কোনো অভিযোগ আসলেই যে সেই বিষয়ে সঙ্গে সঙ্গে পদক্ষেপ করা হচ্ছে, জানাচ্ছেন সাফাই কর্মীরা। পৌষ সংক্রান্তির ঠিক আগের দিনই কৃষ্ণপুর বিধানসভায় রেগার মজুরি দাবি করে মুঙ্গিয়াকামী ব্লকের বিডিওর কাছে ডেপুটেশন। শ্রমিকরা কাজ শেষ করে দেওয়া সত্ত্বেও মজুরি পাচ্ছেন না দীর্ঘদিন ধরে, তাই ক্ষতিপূরণ সহ মজুরির দাবিতে ছিল এদিনের ডেপুটেশন কর্মসূচি। সাবরুমের হরি চৌমুহনী যানজট মুক্ত রাখার দাবিতে থানায় ডেপুটেশন ব্যবসায়ীদের। অভিযোগ, ব্যাটারি চালিত অটোগুলি তাদের দোকানের সামনে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে থাকায় প্রতি মুহূর্তে ব্যাপক যানজট সৃষ্টি হচ্ছে, প্রভাব পড়ছে ব্যবসাতেও। তাই বাধ্য হয়ে ব্যবসায়ীরা এদিন সাবরুম থানার কর্তব্যরত ওসির কাছে ডেপুটেশন প্রদান করেন। দাবি করেন প্রশাসন যাতে অটোগুলি অন্যত্র পার্কিং এর ব্যবস্থা করে ওই এলাকাকে যানজট মুক্ত রাখে। সেকেরকোট বাজারে বাইকের ধাক্কায় আহত এক মহিলা। জানা গেছে, সোমবার বিকেলে সেকেরকোট বাজারে একটি বাইকের ধাক্কায় আহত হয় রাখি দেবনাথ নামে ওই মহিলা। পরবর্তী সময় অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা আহত মহিলাকে উদ্ধার করে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে যায়। তবে অবস্থা আশঙ্কাজনক দেখে তাকে agartala র হাপানিয়া হাসপাতালে রেফার করা হয়। সোমবার মৎস্য দপ্তরের কার্যালয়ে অনুষ্ঠিত হয় মকর সংক্রান্তি উপলক্ষে সহায়ক মূল্যে মৎস্য বিক্রয় কর্মসূচি। উপস্থিত ছিলেন পানিসাগর নগর পঞ্চায়েতের ভাইস চেয়ারম্যান ধনঞ্জয় দেবনাথ, পানিসাগর মৎস্য দপ্তরের মৎস্য তত্ত্বাবধায়ক কামাল হোসেন সহ অন্যান্যরা। এদিন রেশন কার্ড পিছু প্রতি কিলো 160 টাকা দরে মাছ বিক্রি করা হয়। এই মর্মে প্রায় 60 কিলো বিভিন্ন প্রজাতির মাছ বিক্রয় করা হয়। রাত পোহালি পৌষ সংক্রান্তি, আর তাকে সামনে রেখে লঙ্কামুড়া এলাকায় বাড়িতে বাড়িতে চলছে আলপনা দেওয়ার কাজ। আজ সারা দিন ধরেই এই কাজে মাতেন এলাকার নারীরা।
কদমতলায় ঐতিহ্যবাহী 138তম পৌষ মেলা উদ্বোধনের অপেক্ষায় চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। মঙ্গলবার দুপুরে উদ্বোধন করবেন সাংসদ বিপ্লব কুমার দেব। 5 দিন ধরে চলা এই মেলায় রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ অংশগ্রহণ করেন। আগামীকাল উদ্বোধনে উপস্থিত থাকবেন রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন, স্থানীয় বিধায়ক যাদবলাল নাথ সহ উত্তর জেলার প্রশাসনিক কর্মকর্তা এবং জনপ্রতিনিধিরা। মায়ানমারের বিদ্রোহী গোষ্ঠীর নিয়ন্ত্রণাধীন এলাকায় আবারও বিমান হামলা চালালো সেদেশের শাসক জুন্টা বাহিনী। bangladesh সীমান্ত লাগোয়া রাখাইন প্রদেশে আরাকান আর্মির ঘাঁটির পর এবার অরুণাচল প্রদেশের সীমান্ত ঘেঁষা কাচিন প্রদেশে আর সশস্ত্র বিদ্রোহী বাহিনী কাচিন ইন্ডিপেন্ডেন্স আর্মির ডেরায় হামলা। জম্মু এবং কাশ্মীরে সন্ত্রাসের বাড়বাড়ন্তের পিছনে সরাসরি ইন্ধন রয়েছে পাকিস্তানের। ভূস্বর্গে মৃত জঙ্গিদের মধ্যে 60%ই পাকিস্তানের নাগরিক। এমনকি সেখানে যে জঙ্গিরা গা ঢাকা দিয়ে রয়েছে তাদের 80%ই পাকিস্তানের। সোমবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে প্রতিবেশী দেশকে তুলোধনা করলেন সেনা প্রধান উপেন্দ্র দ্বিবেদী। জম্মু এবং কাশ্মীরের জেডমোড় সুড়ঙ্গের উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সোমবার সুড়ঙ্গ উদ্বোধনের সময় মোদীর সঙ্গে উপস্থিত ছিলেন জম্মু এবং কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ। কাশ্মীরের গন্দেরবল জেলায় প্রায় 6.5 কিলোমিটার দীর্ঘ সুড়ঙ্গ শ্রীনগরের সঙ্গে সোনমার্গের যোগাযোগ আরও উন্নত করবে। বছরের যে কোনো মরশুমে এই সুড়ঙ্গ পথ ব্যবহার করা যাবে। সোমবার ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল তিরুপতি মন্দিরের লাড্ডু কাউন্টারে। এই ঘটনায় আতঙ্কিত হয়ে পড়েন প্রসাদ নিতে আসা ভক্তরা। চরম বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয় ঘটনাস্থলে। প্রাথমিকভাবে জানা গিয়েছে শর্ট সার্কিট থেকেই এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। সৌভাগ্যবশত এই দুর্ঘটনায় হতাহতের কোনো ঘটনা ঘটেনি। 44 দিনের মহাকুম্ভে উত্তরপ্রদেশ সরকারের ভাঁড়ারে কোটি কোটি টাকা ঢুকবে। এই মেলা থেকেই যোগী আদিত্যনাথের সরকার আয় করতে পারে 2 লক্ষ কোটি টাকা। প্রশাসনের একটা বড় অংশের অনুমান এবারের মহাকুম্ভে 40 কোটি পুণ্যার্থীর ভিড় হবে। প্রত্যেককে যদি 5,000 টাকা করেও খরচ করেন তবে 2 লক্ষ কোটি টাকার হিসেবে পৌঁছানো যাবে। সূত্রের খবর, পুণ্যার্থী পিছু 10,000 টাকা করে আয় হতে পারে উত্তরপ্রদেশ সরকারের। সেক্ষেত্রে মোট আয়ের পরিমাণ আরো বাড়বে বলে আশাবাদী প্রত্যেকেই। সিয়াচেনে এবার 5G internet পরিষেবা শুরু করতে চলেছে ভারতীয় সেনা। সংবাদ সংস্থা পিটিআই জানাচ্ছে, বুধবার 15ই জানুয়ারি সেনা দিবসে এর আনুষ্ঠানিক সূচনা হবে। সোমবারই পরীক্ষামূলকভাবে সিয়াচেনের সেনার একটি ফরওয়ার্ড পোস্টে চালু হয়েছে এই ব্যবস্থা।
রোড শো করতে গিয়ে দেরি হয়ে যাওয়ায় সোমবার মনোনয়ন জমা দিতে পারলেন না দিল্লির মুখ্যমন্ত্রী তথা আম আদমি পার্টির নেত্রী অতিশী মার্লেনা। জেলা শাসকের দপ্তরে পৌঁছতে দুপুর 3টে বেজে যাওয়ায় সোমবার মনোনয়ন জমা দিতে পারেননি তিনি। আপের তরফে জানানো হয়েছে, মঙ্গলবার 14 জানুয়ারি মনোনয়ন জমা দেবেন অতিশী। যেসব ব্রাহ্মণ দম্পতি 4 সন্তানের জন্ম দেবেন তারা হাতে নাতে 1 লক্ষ টাকা পুরস্কার পাবেন, ঘোষণা করলেন মধ্যপ্রদেশের এক সরকারি বোর্ডের প্রধান বিষ্ণু রাজৌরিয়া। তিনি এও দাবি করেছেন, হিন্দু জনসংখ্যা বৃদ্ধি না হলে দেশ দখল করবে দেশদ্রোহীরা। এই নিয়ে কটাক্ষ করেছে কংগ্রেস, জানিয়েছে দেশের উন্নয়ন তার ঐক্যে। বিজেপির তরফে জানিয়ে দেওয়া হয়েছে, বিষ্ণু যা বলেছেন তা তার ব্যক্তিগত মতামত। পথ দুর্ঘটনায় আহতদের মধ্যে হাসপাতালে পৌঁছে দিলে সাহায্যকারীকে 25,000 টাকা করে পুরস্কার দেওয়া হবে। বর্তমানে এক্ষেত্রে 5,000 টাকা করে পুরস্কার দেওয়া হয়। শীঘ্রই ওই পুরস্কার মূল্য 5 গুণ বর্ধিত হবে বলে প্রতিশ্রুতি দিলেন কেন্দ্রীয় সড়ক ও পরিবহন মন্ত্রী নীতিন গাডকারি। সপ্তাহের প্রথম দিনেই কার্যত রক্তস্নাত শেয়ার বাজার। সোমবার বাজার খোলার পর থেকেই নিম্নমুখী ছিল নিফটি এবং সেন্সেক্সের সূচক। বেলা যত গড়াতে থাকে পরিস্থিতি তত খারাপ আকার নেয়। একটা সময় 1100 পয়েন্ট নামে সেন্সেক্স, পাল্লা দিয়ে নামে নিফটিও। সব মিলিয়ে একদিনে 13 লক্ষ কোটি টাকার ক্ষতি হয়েছে বিনিয়োগকারীদের। চ্যাম্পিয়ন্স ট্রফির পরেই অবসর নিতে পারেন ভারত অধিনায়ক রোহিত শর্মা। তবে চ্যাম্পিয়ন্স ট্রফিতে তিনিই থাকছেন ভারতের অধিনায়ক, তেমনটা পরিষ্কারই। জুন মাসে ইংল্যান্ডের বিরুদ্ধে টেস্ট সিরিজ, সেই সফর পর্যন্ত অপেক্ষা করতে রাজি নন হিটম্যান, খবর সূত্রের। আগামীকাল মকর সংক্রান্তিতে তাপমাত্রার পরিবর্তনের কোনো বড়সড় ইঙ্গিত নেই। গঙ্গাসাগরে সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 14 ডিগ্রি সেলসিয়াস, সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 25 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। রাজ্যেও হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা। এখন এই পর্যন্তই। অন্যান্য খবরের জন্য দেখতে থাকুন নিউজ ভ্যানগার্ড।